সমাজসেবী কৃষ্ণপ্রসাদের উদ্যোগে আয়োজিত হল বিনামূল্যে প্রয়াগরাজের উদ্দেশ্যে যাওয়া তীর্থযাত্রীদের জন্য নিবন্ধন শিবির। জানা যায়, আসানসোলের বিখ্যাত সমাজসেবী কৃষ্ণপ্রসাদ এই মাসের চলতি সপ্তাহে ঘোষণা করেছিলেন যে তিনি পশ্চিম বর্ধমান জেলার 9টি বিধানসভা কেন্দ্র থেকে কমপক্ষে 1100 জন ভক্তকে মহাকুম্ভের পবিত্র স্নানের জন্য উত্তরপ্রদেশের প্রয়াগরাজে বিনামূল্যে নিয়ে যাবেন। সে মতো মঙ্গলবার আসানসোলের কাল্লা এলাকাতে শুরু হলো নিবন্ধন প্রক্রিয়া। এই দিন পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ভক্তরা তাদের নাম নিবন্ধন করান। 15 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই নিবন্ধন প্রক্রিয়া।
इतने पूरे पश्चिम बंगाल में लोगों के बीच इतना उत्साह हो गया है कि इस जो कार्यक्रम हो रहा, 3 दिवसीय कार्यक्रम, और आज से रजिस्ट्रेशन हो रहा है, तो विधिवत तरीका से हम लोगों ने पूजा अर्चना के साथ विधिवत तरीका से हम लोगों ने शुभारंभ किया है कि शुरू सभी श्रद्धालुओं के लिए एक गौरव और सौभाग्य की बात है कि इसको हम लोग आज रजिस्ट्रेशन के माध्यम से सभी को महाकुंभ लेके जाएंगे, अमृत स्नान कराएंगे।
সঞ্জয় যাদব, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।